মাগনা আইছি, দিবেন টাকা খালি। তো এইরকম সাপ কেউ মাইরে রাস্তাঘাটে ফেলবেন না বাবা। সায়েন্সে কইছে, এটা থেকে দুর্গন্ধ থাকলে একটা হাঁপানি শ্বাসকষ্ট হয়। এটা সাপ যদি কেউ মাইরে ফেলেন, যে কোনো নারকেল গাছের ফল গাছের গোড়ায় আপনি সাপটা গায়ে মাটি খুঁড়ে গাড়িয়ে রাখবেন। আর এই যে বিষাক্ত সাপ ধরছি বাবা, এই যে সাপটা ধরছি, এটা জোড়া আছে না? না নাই? এই যে আপনার বাড়িতে ধরছি, আরও তো জোড়া সাপ থাকতে পারে। এই যে আমি একটা বান্দি ধরছি না, সাপটা দেখার পরে যার যার বাড়ি ঘরে কাচের গ্লাসে সূর্যের তাপ যেমন না লাগে, এক গ্লাস করে পানি রেখে দিবেন, আমার লোকে পড়ে দেবে, পানিটা ছিটিয়ে দিবেন। সাপ টাপ ইন্দুর পোকামাকড় ক্ষতি করবে না, আমাদের লাই নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে? কেউ কারোর বাড়ি থাকবেন না সাপটা দেখার পরে। এই ধর। সাপের নাম তো মানুষ সাপে রাখে না, নরফাক। আঠালু এটা, কেউ কেউ আঠালু, কেউ কেউ নগাই, কেউ কেউ গুরমা। সাপের তো সাপের নাম রাখে না, একজনে এক নাম রাখে। এক দেশের এক গালি, এক জাতের এক বুলি।
এই।
এই যে এটা, এই যে এটা, চালানি সাপ এটা বাবা, চালানি সাপ এটা। ধর।
আরেকটা।
ও দুইটাই, ও দুইটাই।
এগুলো হইলো আজলাহিলির বাপ।
ওগু ধরছে, ও কলা গাছ।
দেখা শেষ না? এক চান্সে বাড়ি যেতেছে। ধারা মারো। যার যার বাড়ি ঘরে কিছু বাড়িটা এর জন্য যাদের ক্ষতি হয়, ঘরের চিপে চাপায়, ঘরের ভিতরে বিভিন্ন সমস্যা করে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনি বর্তমানে কোন জায়গায় বসবাস করতেছেন?
বর্তমানে আমি ওই যে গারুলি আছে না, আব্দুল আলী গারুলির নাম শুনছেন না?
জি, জি।
ফেঞ্চুগঞ্জ গারুলি সরা, এইখানের বাপদাদার সম্পত্তি আছি এখন আমি বর্তমানে। গারুলি সরার এখানে ফেরিঘাটের এখানে আছি।
হ্যাঁ, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে গেলে কি আপনার নাম্বারটা একটু প্লিজ বলিয়ে দেন।
হ্যাঁ, আমি বলে দেই। এলেন আমার নাম্বারটা। আসসালামু আলাইকুম। শুধু সাপ না, যে কোনো ধরনের বান, জাদু, কুফরি কালাম, যে কোনো চালান কর্ণী বিষাক্ত কোনো বান জাদুতে যারা আক্রমণ আছে, তাদেরও এই নাম্বারটা প্রয়োজন লাগতে পারে। আমার নাম্বারটা নেন, 01728567379, 01728567379। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমি এস কে সুমন, তান্ত্রিক।